ইসকন দ্বারা নির্যাতিত নিপীড়িত জুলুমের শিকার টঙ্গীর ইমাম সাহেব খতিব মহিবুল্লাহ ইতিমধ্যে তিনি জনসম্মুখে এই ইসকনের, এই যে ভণ্ড ইসকন জঙ্গি সংগঠন যে ইসকন আছে, এদের মুখোশটা ইতিমধ্যে তিনি প্রকাশ করেছেন এবং তার সাথে যেটা যেটা ঘটেছে, তাকে চারটা চিঠি দেওয়া হয়েছে, প্রথমে আপনি, তারপরে তুমি, তারপরে দুইবার তুই তুই, এবং তাকে সবকিছু আদেশ করা হয়েছে। এবং ওই মসজিদের কমিটিতে যারা ছিল, সভাপতি, সেক্রেটারি কিংবা মনে করেন ক্যাশিয়ার, তাদেরকেও প্রেশার ক্রিয়েট করা হয়েছে, খতিবকে দিয়ে এগুলা বলাবি, এটা তারা হুকুম দিয়েছে, আদেশ দিয়েছে। তো কি আদেশ দিয়েছে সেখানে? ও আরেকটা জিনিস আমি একটু শুনাই ইমাম সাহেবের।
বাইতুল মোকাররমকে গুঁড়িয়ে দেওয়া হবে। আমাদের কথা মতো
ওদের কথা মতো না চললে বাইতুল মোকাররমকে গুড়িয়ে দেওয়া হবে, এই রকমের হুমকি তারা দিয়েছে। তাইলে এবার বুঝেন তাদেরকে কি আপনারা দুর্বল মনে করতেছেন? তাদের কাছে রসদ, অস্ত্র যা আছে সবকিছুই তাদের কাছে আছে, তারা অলরেডি প্রস্তুত। এবং তারা এখানে কি করছে, অলমোস্ট যুদ্ধের ঘোষণা দিয়ে দিছে। এখানে যুদ্ধের ঘোষণা হয়ে গেছে। আপনার মসজিদ ভাঙা মানে কি? হ্যাঁ, একটা 90% 92% মুসলমান দাবি করেন, যেখানে তারা যুদ্ধের ঘোষণা দিয়ে দিছে। এবং তাদেরকে আমার মসজিদ, আমার দেশের মসজিদের মনে করেন ইমামকে তুইলা নিয়ে তাকে বর্ষহীন করছে, তাকে অপমান অপদস্থ করছে, তাকে মনে করেন ব্যঙ্গাকৃতি চিঠিতে তারপর মনে করেন তরোয়াল ধইরা তারপর মনে করেন বুঝাই দিছে তাদের পাওয়ার। এখন আমরা কি আঙ্গুল চুষবো? এবং তারা কি কি বলছে? প্রথমে যেটা তারা বলছে যে অখণ্ড ভারত মাতার পক্ষে কথা বলতে হবে মসজিদের মেম্বারে দাঁড়াইয়া। হ্যাঁ, নাউজুবিল্লাহ, অখণ্ড ভারতের পক্ষে। কারণ এই পূর্ববঙ্গের মানে বন্ধু নাকি ভারত, জীবনেও না, কোনোদিন না। তারপর দ্বিতীয়ত বলছে যে চিন্ময় যে প্রভু আছে, ওগো যে প্রভুপাদ, ইসকনের যেটা মনে করেন বাংলাদেশে যেটা লিড দেয়, যেটা চরম পর্যায়ে একটা সন্ত্রাস, এই সন্ত্রাসের পক্ষে গিয়া কথা বলতে হবে মেম্বরে দাঁড়াইয়া। মানে এটা কৌশলে বলতে হবে যাতে বিভ্রান্ত সৃষ্টি না হয়, মানুষও যাতে না বুঝে ও আর কথা বলবে। ধরেন গুছাইয়া গাছায় সুন্দরভাবে বলবে, তাকে ছাড়ানোর জন্য মনে করেন নির্দেশ দেবে, এই সন্ত্রাস চিন্ময় প্রভুকে ছাড়ানোর জন্য নির্দেশ দেওয়ার জন্য তাকে হুকুম করা হয়েছে। এটা হচ্ছে 2 নাম্বার ছিল। 3 নাম্বার যেটা ছিল, বাংলাদেশের যে ধর্মভিত্তিক দল আছে বিএনপি, এনসিপি, এদের বিরুদ্ধে মেম্বারে দাঁড়ায়া কথা বলতে হবে, কৌশল অবলম্বন করে, কৌশল অবলম্বন করে কথা বলতে হবে। 4 নাম্বার যেটা আছে যে সমস্ত ধর্মভিত্তিক দলের বিরুদ্ধে কৌশলে কথা বলতে হবে। 5 নাম্বারে যেটা আছে সেটা হইছে গিয়া, ওই তো 4 নাম্বার ওইটা আর কি। তো এরপর যেটা আছে সেটা হইছে গিয়া হিন্দুরা মুসলিম মেয়েদের সাথে প্রেম করতে পারবে, এইটাও নাকি মেম্বারে দাঁড়ায় বলতে হবে।
এবং লাস্ট যেটা বলছে যে বাইতুল মোকাররম গুড়ায় দিবে, ওদের কথা না শুনলে বাইতুল মোকাররম গুড়ায় দিবে। কত বড় সাহস! এখানে কি এখনো বাকি আছে? ওরা যে যুদ্ধের ঘোষণা দিচ্ছে, আপনারা কি এটা বুঝতে পারতেছেন? ওরা সরাসরি হুমকি দিচ্ছে, যুদ্ধের ঘোষণা দিচ্ছে। আপনার আমার প্রাণ কিন্তু বাংলাদেশের ঢাকার অন্যতম বাংলাদেশের সব থেকে বিখ্যাত একটা স্থান বা মুসলমানদের প্রাণ কলিজা বাইতুল মোকাররম ভাঙার হুমকি দিছে। এখনো কি আপনারা চুপ থাকবেন, বসে থাকবেন আর শুনবেন? আর আপনার মা বোনরা মনে করেন ইজ্জত হারাবে, আপনার বাবা লঙ্গি খুইলা রাস্তায় ফালায় রাখবে, আর আপনি মনে করেন সেটা দেখবেন তাকাই তাকাইয়া। তো এখানে সম্পূর্ণরূপে ইন্ডিয়ান ষড়যন্ত্র আছে। এবং এই যে আবারও যেটা বলি, এই ইসকনরে যেটা যারা মনে করেন পিছনে পিছনে রসদ যোগানোর জন্য যে অর্থ প্রদান করে, যাই করে, এখানে মনে করেন পশ্চিমা আছে এবং মনে করেন এই যে মরুর বুকের যে হায়না আছে, এই হায়নাদের সরাসরি এদের সাথে একটা যোগসূত্র আছে, এরাই এদেরকে লিড দিচ্ছে। এই বাংলাদেশটাকে ভাঙার জন্য, এই বাংলাদেশটাকে মনে করেন অস্থির করে রাখার জন্য, এই বাংলাদেশটার ঐক্য নষ্ট করার জন্য এই ইসকন যথাযথভাবে তাদের কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে এবং তারা একের পর এক অপরাধ করে যাচ্ছে। এবং আমাদের দেশের আইন প্রশাসন এরা শুধু চোখে কানে তুলা দিয়ে, নাকের ভিতর তুলা দিয়ে এরা মনে করেন চুপচাপ ঘুমাইতেছে। কারণ এই দেশের যারা এখন উপরে এখনো পয়সা আছে, এরা প্রত্যেকে ভারতের বীজ। এটা বলতে মনে করেন দ্বিতীয়বার চিন্তা কইরা ভাবা লাগবে না। এটা বোঝার জন্য মনে করেন ওই বাহির থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করার দরকার নাই, এটা বোঝার জন্য এতটুকু জ্ঞানই যথেষ্ট। এবং আপনার দেশের প্রতি ভালোবাসা থাকলে, দেশের প্রতি যদি আপনার অগাধ ভালোবাসা থাকে, দেশের প্রতি যদি কিঞ্চিত ভালোবাসা থাকে, তাহলে আপনি বুঝতে পারবেন যে কারা আছে। এই যে দেখেন ব্যারিস্টার আলিফরে মনে করেন প্রকাশ্যে এই ইসকনের লোকেরা কি করলে, গলার উপরে পোস্ট দিয়ে একদম ওখানে শেষ করে দিল। কি হয়েছে এই হত্যা মামলাটার? কি হয়েছে? কিচ্ছু হয় না। এই যে এতগুলো পরাপর হিন্দুরা মনে করেন, উগ্র হিন্দুরা মনে করেন, ইসকনের সদস্যরা মনে করেন ধস করলো, ঠিক আছে, যেখানে 12-13 বছরের যুবতী ছিল, কি হয়েছে? হ্যাঁ, উল্টা এই জিনিসটাকে মনে করেন মানুষ প্রেশার ক্রিয়েট করতেছে, কিন্তু তারপরও হইতেছে না, ধামাচাপা ধামাচাপা পইরা যাচ্ছে আস্তে আস্তে। এই যে মনে করেন বুয়েটের মতো একটা জায়গায়, ঠিক আছে, এই হিন্দু সহপাঠী দ্বারা আমাদের এক বোন মনে করেন নির্যাতন বা ধসের শিকার হয়েছে, সেই সহপাঠী প্রকাশ্যে মনে করেন স্ট্যাটাস দিয়া মনে করেন উল্লাস জানাইছে। মুসলিম হিজাব পরা ওই যে শ্রী সুশান্ত সে পোস্ট করে বলে দিয়েছে যে মুসলিম হিজাব পরা নারীদেরকে মনে করেন তাদের সাথে মজা মাস্তি বা তাদেরকে মনে করেন তাদের ইজ্জত লুট করা বা তাদেরকে ধস করার মজাই আলাদা। কত বড় এরা জানোয়ার এবং বিকৃতি মস্তিষ্কের। এবং তারা আমাদের বাইতুল মোকাররম মসজিদকে মনে করেন গুড়াইয়া ফেলার হুমকি দিয়েছে তাদের কথা না শুনলে। এবং এইটা যদি খতিবরে দিয়া বলানো যায়, মানে মহিবুল্লাহ সাহেবরে দিয়া বলার জন্য যায়, প্রত্যেককে 1 কোটি রুপি কইরা দিবে, এইরকম কথাও বলছে।
এখন কি আর বোঝার বাকি আছে? আমরা সামনে একটা ভয়াবহ দিন পার করব। আমাদের সামনে অবশ্যই প্রস্তুতি থাকতে হবে। যেই যেই দলগুলা মনে করেন এখন ইন্ডিয়া বিরোধী আছে, যারা যারা মনে করেন ইন্ডিয়াকে ঘৃণা করে, তারাই প্রকৃতপক্ষে দেশপ্রেমিক। এবং আমাদেরকে চোখ কান খোলা রেখে তারপর মনে করেন সতর্ক হয়ে চলাফেরা করতে হবে। কারণ এই কুকুর ইসকন, এরা তো মনে করেন আপনার সাথে মোকাবেলা সামনা দিয়ে করবে না, এরা মনে করেন পিছন দিয়ে আপনার ক্ষতি করবে। মানুষ জুলুমকারীরা ভয় পায় কিসের জন্য? কারণ জুলুমকারী কখনো মনে করেন তারা তো আর ন্যায় বিচার করবে না, তারা আপনার উপর জুলুম করবে, তারা আপনারা মনে করেন গভীর রাইতে আপনারা ধইরা তুলে নিয়ে যাবে। এইটাই হচ্ছে মনে করেন জুলুমকারী স্বভাব। এবং একজন ন্যায় বিচারক বা একজন ন্যায় বিচারক শাসককে মানুষ ভয় পায় না কেন? তার চোখের দিকে তাকাইয়া মনে করেন কথা বলতে পারে কেন? কারণ জানে যে এই শাসক আমার জীবনে ক্ষতি করবে না। আর হাসিনারে মানুষ ভয় পাইতো কেন? কারণ হাসিনা নিয়ে মনে করেন আয়না করে হান্দাই দিতে, না নিয়ে নদীতে নিয়ে মনে করেন ক্রস দিয়া ব্রাশ দিয়া মনে করেন আস্তে পেটের ভিতর পেট টেট কাইটা পাথরটা তো ঢুকে হালাই দিতে। ব্যাপারটাই হয়েছে এখানে, ব্যাপারটাই হয়েছে কেন? তো এই কুকুরের সাথে কিভাবে এখন মোকাবেলা করবেন, এইটা আপনাদের ঐক্য না থাকলে এটা কোনোভাবেই সম্ভব না। এখন আর বসে থাকার সময় নাই। যেখানে আমাদের বাইতুল মোকাররম ভাঙার হুমকি দিছে, এটা প্রকাশ্যে একটা যুদ্ধের মনে করেন মানে যুদ্ধের আহ্বানের জন্য তারা এটা জানাইছে। এত বড় সাহস বাংলাদেশে বৈশা এই জঙ্গি কার্যক্রম করার সাহস হইয়া গেছে মনে করেন। আর আমরা কি করব? চোখ কান বন্ধ করে এখন বসে থাকবো না? তা থাকেন।